আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল দেখিয়ে দিবে জামাত জামাত শিবিরের কর্মীরা তার যে জনপ্রিয়তা, জামাত শিবির যে জনপ্রিয়তা আকাশচুম্বী, সেটা কিন্তু আগামীকাল বাংলাদেশ কেন সারা বিশ্বকে দেখিয়ে দেবে আসলে জামাত শিবির বাংলাদেশে টিকে আছে শত বাধা বিপত্তির মধ্যে থেকেও, সেটাই আগামীকাল দেখা দিবে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সো মানুষ অনেকভাবেই বলে আসলে জামাত ইসলামী কেমনে নির্বাচনে যাবে। আসলে নির্বাচন বলতে কি, একটা জিনিস একটা কথা বলতে হবে, সেটা হচ্ছে কি, ক্ষমতা দেওয়ার মালিককে, এটা কিন্তু বিশ্বাস করতে হবে। ক্ষমতা দেওয়ার মালিক যদি মহান আল্লাহ তাআলা হয়, এটাও মনে রাখতে হবে জামাত শিবির যেভাবে মানুষের অন্তরে অন্তরে গেঁথে গেছে, যেভাবে মানুষের অন্তরে অন্তরে গেঁথে গেছে, তাহলে বুঝতে হবে জামাত শিবিরের যে জনপ্রিয়তা, এটা কিন্তু মানে আকাশচুম্বী। আপনি গ্রাম অঞ্চলে গেলে, গ্রাম অঞ্চলেও যদি আপনি যদি কাউকে যদি জিগান যে আসলে ভাই মানে এবার মানে জামাত শিবির কেমন হবে, সে অনায়াসে একটা কথা বলবে যে জামাত শিবিরের মতন হয় না। মানে জামাত শিবিরে যদি ক্ষমতায় যায় বা ইসলামিক দল সবাই একত্রিত যদি যদি ক্ষমতায় যায়, তাহলে বুঝতে হবে যে আসলে দেশ ভালো কিছুই পাবে। দুর্নীতি, হাইজেক বা একটি স্বাধীন বাংলাদেশ তৈরি করার জন্য, সার্বভৌমত্ব রক্ষার জন্য আমার মনে হয় জামাত শিবিরই বেস্ট, বা ইসলামিক যত দল আছে সব দলই বেস্ট। কারণ হয়েছে কি, বিএনপি, আওয়ামী লীগ এরা তো দীর্ঘদিন দেখাইছে বাংলাদেশ কি পেয়েছে কি না পেয়েছে সেটা আপনারাই ভালো জানেন, আপনারা এ সম্পর্কে অনেক ভালো অবগত আছেন। কারণ একবার চান্স দিয়ে দেখুন না আসলে জামাত শিবির তারা কি করে, দেশকে কি করে, ভালো কিছু বয়ে দেয় না খারাপ কিছু এনে দেয়। সো আপনারা সবাই আগামীকাল অবশ্যই আমাদের যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যে জামাত শিবিরের যে প্রোগ্রাম আছে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে, অবশ্যই আপনারা যুক্ত থাকবেন বা সেখানে যাবেন, যাতে করে বাইরের বিশ্ব দেখতে পারে আসলে বাংলাদেশ যে একটি দেশ, তারা ইসলামের উপর অটল থেকে ইসলামকে কতটা ভালোবাসে, এই দেশকে কতটা ভালোবাসে।
বা আমরা মুসলিম পরিচয় দেই, মুসলিম জাতি হিসেবে আমরা কতটা একত্ববদ্ধ বা কতটা বাংলাদেশকে বা দেশ, দেশের থেকে শুরু করে ধর্মর থেকে আমরা ইসলামকে কতটা ভালোবাসি সেটা আমরা দেখিয়ে দেব আগামীকাল। সো আপনারা সবাই সবার জায়গা থেকে জামাত শিবিরকে, হ্যাঁ অনেকেই বলতে পারেন আসলে জামাত শিবির রক কাটে এটা সেটা হাবি যাবে, আসলে ভাই এটা হলো ট্যাগ দেওয়া। দীর্ঘদিন আওয়ামী লীগ ক্ষমতায় থেকে আওয়ামী লীগের যে চেলাবেলা আছে তারা যেভাবে জামাত শিবিরের কর্মীদেরকে যেভাবে হত্যা করেছে, যেভাবে ফাঁসি দিয়েছে, যেভাবে তাদেরকে রক কেটেছে, ওরাই জামাত শিবিরের যত কর্মীদেরকে রক কেটেছে ওই ট্যাগটাই জামাত শিবিরের কাঁধে নিয়ে দিয়েছে। এটা করছে আওয়ামী লীগ, কিন্তু আওয়ামী লীগ করে দোষটা চাপিয়ে দিয়েছে জামাত শিবিরের উপর। সো অনেকের কাছে আদর্শগতভাবে জামাত শিবিরকে পছন্দ নাও করতে পারেন, কিন্তু আপনারা একটাবার দেখুন না তাদের আচার আচরণ, তাদের ব্যবহার আসলে ভালো কি মন্দ। হ্যাঁ, অনেকেই বলতে পারেন আমরা বিএনপিকে পছন্দ করি, জিয়াউর রহমান অনেক ভালো একটি ব্যক্তি ছিল, হ্যাঁ পছন্দ করতেই পারেন। যেরকম আগেকার যে জিয়া শেখ মুজিবুর রহমানের যে দলটা, সেই দলটা কি এখন আপনারা সেই স্বাদ পান? পান না। কিন্তু শেখ মুজিবুর রহমান যেভাবে দেশকে মানে একটি ভালো একটি জায়গায় নিয়ে গিয়েছিল, সেটা কি শেখ হাসিনা করেছিল? করে নাই তো। সো আপনারা কার জন্য দল করবেন? আপনার মাথার উপর কাঁঠাল ভেঙে খেয়েছে দীর্ঘ পনেরোটি বছর, আপনি কি পেয়েছেন? কিছুই পাননি। সো এই ক্ষেত্রে বলতে পারি, আপনারা যদি সবাই যদি, যেহেতু মুসলমান কান্ট্রি আমাদের দেশে নিরানব্বই পার্সেন্ট বা পঁচানব্বই পার্সেন্ট যে যতটুকুই বলেন, আমরা যদি সবাই যদি ইসলামী দলগুলোকে আমরা যদি ভোট দেই বা তাদেরকে ক্ষমতায় নিয়ে আসি, তাহলে অবশ্যই বাংলাদেশে বেকারত্ব থাকবে না, বাংলাদেশে কোনো হাইজ্যাক থাকবে না, বাংলাদেশে কোনো দুর্নীতি থাকবে না, যদি ইসলামী দলগুলো আমরা যদি নিয়ে আসি। এ থেকে অনেক মানুষের আবার প্রশ্ন এটাও করে, এটা যদি বাংলাদেশে যদি মুসলিম মানে ইসলামিক দল যদি আসে, ক্ষমতায় আসে, তাহলে তো আকবা আফগানিস্তান হয়ে যাবে। আসলে এমন না তো, এটা বাংলাদেশ। আফগানিস্তান সেটা আফগানিস্তান, এটা বাংলাদেশ। বাংলাদেশের সাথে তাদের তুলনা করে কোনো লাভ নেই তো, ঠিক আছে না? বাংলাদেশের যে স্বাধীনতা, বাংলাদেশের যে সার্বভৌমত্ব, সেটার জন্য বাংলাদেশের যে ইসলামিক দল আছে তারাই তো সবকিছু করবে, দেশের জনগণকে নিয়েই তো করবে, ঠিক আছে না? সো আপনারা অনেক নাস্তিক আস্তিক তো দেখলেন, একটাবার দেখুন না ইসলামিক দল তারা কিভাবে দেশকে শাসন করে, কিভাবে দেশকে নিয়ে যায়, সেটা একবার দেখুন না। আপনাদের আদর্শ থাকতে পারে জিয়াউর রহমান, শেখ মুজিবুর রহমান, শেখ মুজিবুর, তারা আদর্শ হয়তোবা অনেকের কাছে মানে অন্ধবিশ্বাস যে জিয়াউর রহমান এত ভালো একটা ব্যক্তি ব্যক্তি ছিল, অবশ্যই ভালো ব্যক্তি ছিল, কিন্তু তাদের যে দল এখন যে ক্রাইসিস চলতেছে, আপনারা নিজেরা, আল্লাহ আপনাদের বিবেক দিয়েছে, বুদ্ধি দিয়েছে, আপনারা নিজেরা নিজেদের বিবেক বুদ্ধি খাটিয়ে দেখুন, জিয়াউর রহমানের যে দল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে দল, সেই দল কি আর আছে? তারা কি সেইভাবে কি অ্যাক্টিভ আছে? অ্যাক্টিভ নাই তো। জিয়াউর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি সেরা গেঞ্জি গায়ে দিয়ে মাঠে চলতেন, মানুষের কৃষকের সাথে চলতেন। এখন এই নেতাদের মধ্যে কাকে দেখেন? কোন নেতা আছে যারা ওই সেরা গেঞ্জি পরে, সেরা মানে পায়জামা পরে কৃষকের সাথে চলে? কোন ব্যক্তি দেখবেন? সেদিনকে অনেক কিছুদিন আগে ফখরুল ইসলাম একজন লোককে চটকানে দিল, কিসের জন্য? এটা তো এটা তো আপনার জিয়াউর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ না। তাহলে আপনি অন্ধবিশ্বাস কারে করবেন? আচ্ছা, এখন এই যে বাংলাদেশের সব ইসলামিক দল যখন এক জায়গায় রয়েছে, এক মতামত দিচ্ছে, বিএনপি এসে বলতেছে না আমরা এটা মানি না, এটা মানব। জামাত শিবির ইসলামিক দল বলতেছে না এটাই মানতে হবে। যারা বাংলাদেশে স্বাধীন করলো এই চব্বিশের আন্দোলনে, তাদেরকেই মূল্য দেওয়া হচ্ছে না, তাদেরকে হেনস্থার শিকার করা হচ্ছে। তো আপনি কি পেলেন? জিয়াউর রহমান যে আদর্শ নিয়ে রাজনীতি করেছে, সেই আদর্শের মধ্যে এখনকার আদর্শের মিল কোথায়? আচ্ছা, এখন আসি শেখ মুজিবুর রহমান। শেখ মুজিবুর রহমান আমাদের মানে বঙ্গবন্ধু যাকে উপাধি দেওয়া হয়েছে, তিনি যে ভাষণগুলো দিয়েছেন, ভাষণের মধ্যে অনেকভাবেই প্রকাশ পেয়েছে যে আসলে তিনি একজন ভালো একটা লোক ছিলেন, ব্যক্তি ছিলেন, ঠিক আছে। কিন্তু তার মেয়ে যখন ক্ষমতায় আসলেন, দেখুন কোন বছরে, আপনি একটা ইয়ং বা আপনার বয়স পঁচিশ বছর, তিরিশ বছর, আপনি কয় বছর ভোট দিতে পারছেন, কয়বার ভোট দিতে পারছেন বলতে পারবেন? কেউ ভোট দিতে পারে নাই, মানে ভোট এমনিতেই ভূতে দিয়ে গেছে। সো এটা তো এটা তো স্বাধীন বাংলাদেশ না। আপনি যদি নিজের ভোট নিজে না দিতে পারেন, তাহলে আপনি কিভাবে আপনি বলতে পারেন আমি বাংলাদেশের নাগরিক?
কিভাবে বলতে পারেন? সো এই জিনিসটা যখন শেখ হাসিনা ক্ষমতায়, ক্ষমতা এমন একটা জিনিস দেখুন, সে হাজার হাজার মানুষ মারলো, মারার পরে তার মধ্যে বিন্দু মাত্র বিন্দু মাত্র আপনার আক্ষেপ নেই বা অনুশোচনা নেই যে সে একটি খারাপ কাজ করেছে। সাধারণ ছাত্রদেরকে মেরে সে একটি খারাপ কাজ করেছে, এটা কিন্তু তার মধ্যে আক্ষেপ নাই। এটা হচ্ছে সাইকোটিক, মানে পাগল যাকে বলে, ঠিক আছে? এখনো কিন্তু ফেসবুকের মধ্যে এসে বা ইউটিউবে এসে কিন্তু অনেক রকম ভাবে কিন্তু প্রোপাগান্ডা চালায়, অমককে ধরো, অমককে মারো রে। কেন ভাই? আপনি বাঁচবেন কতদিন? আপনার বাবা চলে গেছে, আপনার মা চলে গেছে, আপনি বাঁচবেন কতদিন? দেশকে অশান্তি করে আপনার কি লাভ? সো এটা তো এটা তো আপনার সেই শেখ মুজিবুর রহমানের দল না। আপনি আদর্শ, কার আদর্শ নিয়ে বড় হচ্ছেন? শেখ মুজিবুর রহমানকে এই মানে দুই হাজার আট সাল, দুই হাজার পাঁচ, দুই হাজার আট সাল থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত শেখ মুজিবুর মুজিবুর রহমান এইটা বলে গেছে যে এইভাবে তুমি মানুষ খুন করো, মানুষ গুম করো, আয়নাঘর তৈরি করো, এটা কি বলে গেছে? বলে যায় নাই তো। সো আপনি এই পঁচিশ সালে এসে কেমনে বলতে পারেন আমরা আহ মুজিব সেনা? কিভাবে মুজিব সেনা কি এটা? মুজিবুর রহমান, শেখ মুজিবুর রহমান যেটা বলে গিয়েছে, যেভাবে দেশকে শ্বাস মানে দেশকে এগিয়ে নিয়েছে, সেটা তো এখন নেই। কোন দল আছে, কে করবে? মানে যে যার যার মতন নিয়ে চলে যাবে, এটাই তো রাজনীতি। সো জামাতের বিষয়ে যে কথাটা বলতেছি, একটি জামাতের আমির বা একটি জামাত শিবিরের যে সদস্য, যারা সদস্য হয় তারা অনেক পরিশ্রম করে, অনেক কিছু ট্রাগল করে কিন্তু ক্ষমতা মানে একটি পজিশনে আসে। এখানে চরমোনাই আছে, আহ হেফাজত ইসলাম আছে, জামাত শিবির আছে। সো আপনারা একত্রিত হয়ে দেশের মুসলমান যদি, সকল মুসলমান যদি একত্রিত হয়ে যদি জামাত শিবির বা চরমোনাই হেফাজত, মানে ইসলাম নিয়ে যারা চিন্তা করে বা ইসলামিক রাষ্ট্র যারা করতে চায়, তাদের জন্য আপনারা দোয়া করবেন, তাদের সাথে একত্রিত হন। দেশকে যদি ভালো রাখতে চান, দেশের সার্বভৌমত্ব যদি রক্ষা করতে চান, তাহলে এখনই সুযোগ আপনাদের, এখনই আপনাদের সুযোগ। ইসলামের দৃষ্টি, ইসলামিক রাষ্ট্র বা ইসলামিক কাঠামো দিয়ে দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য আপনারা এগিয়ে আসুন। কারণ আপনারা কখনো বিশ্বাস করতে পারবেন না, বা এটা আপনারা মানে জোর গলা বলতে পারবেন না, বিএনপি ক্ষমতায় এলেই দেশ শান্তি ফিরে পাবে, এটা কখনো বলতে পারবেন না। বিএনপি ক্ষমতায় আসলেই যে দেশে শান্তি হবে তা কিন্তু না। তারা এখনই যেভাবে এখানে মানে চান্দা তোলা, ওইখানে চান্দা তোলা, ওইখানে হা হা মানে মানে ডাকাতি করা, তাহলে ক্ষমতায় এসে কি করবে একটাবার ভেবে দেখছেন?
এখন জামাতের বিষয়টা হয়েছে কি, জামাতে হ্যাঁ আছে অনেক অনেকে লোক আছে, জামাতের মধ্যেও দুই নাম্বার লোক আছে, এটা অস্বীকার করার মতো কিছুই না। কিন্তু মানে আপনি হাতের চার পাঁচ আঙ্গুল তো একরকম হয় না, ঠিক আছে না? যাদের উদ্দেশ্যই খারাপ তাদের তাদেরকে যতক্ষণ না মনে করেন আপনি পিটানি না দিবেন ততক্ষণ ঠিক হবে না। তো কিছুদিন আগে উল্লাপাড়া একটি সরকারি জায়গা দখল করে জামাতের একটা নেতা, আসলে ওর উদ্দেশ্য এটা, ঠিক আছে? ওর উদ্দেশ্য কিন্তু মানে ডক্টর ডক্টর শফিকুল ইসলাম যেভাবে স্বপ্ন দেখে বা চরমোনাইয়ের পীর যেভাবে স্বপ্ন দেখে, হেফাজতে ইসলামের মানে মামুনুল হক যেভাবে স্বপ্ন দেখে, সেটা কিন্তু তার আদর্শ না, সেভাবে কিন্তু সে চলে না। সো যে চুরি করার ধান্দায় থাকবে সে চুরি করার ধান্দায় থাকবে। আর ইসলাম, ইসলামের দৃষ্টি থেকে ইসলামিক রাষ্ট্র হিসাবে যদি আপনারা সবাই মিলে যদি ইসলামকে বিজয় রাখতে চান, দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে চান, আমি মনে করি এখনই আপনাদের বেস্ট সময়, এখনই আপনাদের সময়। সেটা হয়েছে কি, একবার চেষ্টা করে দেখুন না, যারা দাওয়াত দেয়, যারা যারা দাওয়াতি কাজে ইনভলভ আছে, যারা দেশের সার্বভৌমত্ব নিয়ে কথা বলে, আপনি হিসাব করে দেখুন কোনো রাজনৈতিক দল দেশের সার্বভৌমত্ব নিয়ে এভাবে কথা বলে না যতটা ইসলামিক স্কলাররা কথা বলে। কোনো রাজনৈতিক দল দেখতে পারবেন না, কারণ ওরা চিন্তা করে ভারতের সাথে ভারতের সাথে আমাদের সম্পর্ক বজায় রাখতে হবে, সো ভারতকে একটা কথা বলে তো আমি পার পাবো না। কিন্তু ইসলামিক দল, চরমোনাই বলেন, হেফাজত বলেন, যে কোনো দল বলেন, তারা জানে যে এই দেশ আমার, দেশপ্রেম ইমানের অঙ্গ, দেশের সার্বভৌমত্ব আমাদের। সো এই জন্য তারা কাউকে ছাড় দেয় না। আপনি মামুনুল হক বলেন আর চরমোনাইয়ের পীরকে বলেন। সো আপনাদের কাছে অনুরোধ রইল, আগামীকাল আপনাদের জন্য আসবে মহা একটি বিজয়। সবাই দোয়া করবেন যাতে ইসলামিক দল আবার ক্ষমতায় আসে, একবার একবার ক্ষমতায় আসে, সেই দোয়া করবেন। আর আগামীকাল যে সমাবেশ আছে সেই সমাবেশে কিন্তু শুধুমাত্র জামাত শিবির না, বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে সব দলই কিন্তু সব দলই কিন্তু ইনভলভ আছে, সব দলই ক্ষমতা মানে কালকা আগামীকাল থাকবে, জনসভায় থাকবে। সো সুতরাং সবাই দেখবেন, এমনকি দলে দলে যোগদান দিবেন, যাতে এই অনুষ্ঠান বা এই আলোচনা, এই সভা, এই মহাসমাবেশ সারা বিশ্ব তাকিয়ে দেখে আসলে ইসলাম কতটা শক্ত, ইসলামের যে শক্তি কতটা মজবুত, মুসলমানদের মধ্যে যে ঐক্য কতটা মজবুত, কতটা দৃঢ়।
যাতে করে বাহির বিশ্ব বুঝতে পারে যে আসলে বাংলাদেশকে নিয়ে উঁচু গলায় বা হাত উঁচু করে কথা বলতে কেউ না পারে, সেটাই আমাদের দেখাতে হবে, সেটা আমাদেরকে বাইরের বিশ্বকে বুঝিয়ে দিতে হবে। সো সবাই চলুন ঢাকাতে চলুন, মহাসমাবেশ জামাতে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বা বাংলাদেশ জামাতি জামাত বাংলাদেশ ইসলামী জামাতের যে সমাবেশ, সেই সমাবেশকে আপনারা সফল করুন। সো এই দোয়া কামনা করে শেষ করতেছি। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।